আচ্ছা শোনো, এবার হচ্ছে যে আমরা সেকেন্ড যে টাইপ সেটাতে যাই, সেটা হচ্ছে দ্বিগু সমাস। দ্বন্দ্ব সমাস কিন্তু ক্লিয়ার, এবার আসছে হচ্ছে দ্বিগু সমাস। দেখো দ্বিগু সমাস চিনবো কিভাবে? প্রথম অবস্থায় দেখো সংখ্যা থাকবে, সংখ্যা পেলেই সেটা দ্বিগু সমাস। দ্বিগু সমাসও কিন্তু তোমার শেষ। দ্বন্দ্ব সমাসে কি ও এবং আর থাকলেই দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস শেষ। আর দ্বিগু সমাসে কি সংখ্যা থাকবে, তোমার ব্যাস বাক্যে সংখ্যা থাকবে, সংখ্যা থাকলেই সেটা হচ্ছে দ্বিগু সমাস। যেমন দেখো তেপান্তর, তাই না? এটার ব্যাস বাক্য হচ্ছে তিন প্রান্তের সমাহার, তিন প্রান্তের সমাহার হচ্ছে তেপান্তর, ঠিক আছে? তোমরা কি ক্লিয়ার? এই যে দেখো সংখ্যা রয়েছে, সংখ্যা মানেই হলো, সংখ্যা মানেই দ্বিগু। এবার দেখো সমাহার হচ্ছে তোমার বিভিন্ন জায়গায় থাকতে হবে পারে, সমাহার তোমার সব ব্যাস বাক্যের শেষে থাকতে পারে, সমাহার তোমার ব্যাস বাক্যের মাঝে থাকতে পারে। ব্যাস বাক্যের মাঝে সমাহার যখন থাকবে সেটা সম্পূর্ণ অন্য আর একটা সমাস। ব্যাস বাক্যের শেষে যখন সমাহার থাকবে সেটা ব্যাস বাক্যের শেষে সমাহার থাকলে সেটা হচ্ছে দ্বিগু সমাস। কেবলমাত্র ব্যাস বাক্যের শেষে সমাহার থাকলে সেটা দ্বিগু সমাস। আবারও বলছি, ব্যাস বাক্যের শেষে সমাহার থাকলে সেটা দ্বিগু সমাস। এখন তোমার মাথায় থাকতে পারে যে সমাহার কোথায় আছে এটা নিয়ে আমি কনফিউজ, তো কনফিউশনের সমাহার তুমি বাদ দিয়ে দাও। তুমি এটা মাথায় রাখো যে এই যে সমাহার ব্যাস বাক্যের শেষে থাকলে দ্বিগু সমাস, আরেক রকমের সমাস আছে যে যেখানে ব্যাস বাক্যের মাঝে সমাহার থাকে, তাহলে এটা তুমি বাদ দাও। আরেক রকম যে সমাসের সমাস আছে যেটার ব্যাস বাক্যের মাঝে সমাহার থাকে, ওইখানে কিন্তু আবার সংখ্যা থাকে না, সংখ্যা একমাত্রই থাকে দ্বিগু সমাসে। তাহলে এটা মাইন্ডসেট করো যে সংখ্যা থাকলে সেটা দ্বিগু সমাস, সংখ্যা থাকলে সেটা হচ্ছে দ্বিগু সমাস। শুধুমাত্র সমস্ত পদ থাকবে। পরীক্ষায় কোশ্চেন কিভাবে থাকবে? পরীক্ষায় কোশ্চেন তোমাকে ব্যাস বাক্য দিয়ে দিবে, ঠিক আছে? পরীক্ষার কোশ্চেনে তোমাকে ব্যাস বাক্য দিয়ে দিবে, দিয়ে দিয়ে বলতে পারে যে সমাস নির্ণয় করো। আবার হচ্ছে যে দিয়ে দিতে পারে সমস্ত সমস্ত পদ, মনে করে তেপান্তর দিয়ে দিল, এটা এখানে বলতে পারে যে ব্যাস বাক্য সহ তুমি হচ্ছে সমাস নির্ণয় করো, তখন তোমাকে ব্যাস বাক্যটাও লিখতে হবে। এ কারণে কি করতে হবে বলো তো, ব্যাস বাক্য কিন্তু তোমাকে জানতে হবে। আর ব্যাস বাক্য জানার জন্য না মুখস্থ করতে হয় না, কয়েকবার পড়লে ওইটা হচ্ছে হয়ে যায়। আর যদি ব্যাস বাক্য দিয়ে দেয় তাহলে তো এই যে এগুলো দেখলেই তুমি বুঝে যাচ্ছ। এখন দেখো দ্বিগু সমাস কি? দ্বিগু সমাসে অবশ্যই সংখ্যা থাকবে এবং সমাহার কথাটা লাস্টে থাকবে। লাস্টে যদি সমাহার কথাটি থাকে, লাস্টে যদি সমাহার কথাটি থাকে এবং ব্যাস বাক্যে যদি সংখ্যা থাকে তাহলে সেটা হবে দ্বিগু সমাস। দ্বিগু সমাসের বৈশিষ্ট্য পেলে যেটা দেখে তুমি জানতে পারবে যে এটা দ্বিগু সমাস কিনা, দ্বিগু সমাসে থাকবে হচ্ছে লাস্টে সমাহার থাকবে এবং সংখ্যা থাকবে। তেপান্তর, তিন প্রান্তের সমাহার। দেখো তিন, এটা একটা সংখ্যা, তে মানে কিন্তু তিন, তাহলে তেপান্তর তুমি বুঝে যাবে না, তেপান্তর দেখলেই তো তুমি ওটা বুঝে যাবে যে এটা হচ্ছে দ্বিগু সমাস। পশুরি, পশুরি দেখো কি পাঁচ সেরের সমাহার। দেখো সমাহার লাস্টে প্রথমে পাঁচ, সংখ্যাবাচক শব্দ রয়েছে, সংখ্যাবাচক শব্দ রয়েছে এবং সমাহার কথাটা শেষে রয়েছে। দ্বিগু সমাস কি তোমরা ক্লিয়ার হচ্ছ? CIADEMY-র হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হব কি করে? CIADEMY-র নাম্বারে মেসেজ দাও, তোমাকে জয়েন করিয়ে নিবে। পশুরি কি পাঁচ সেরের সমাহার, তাহলে সংখ্যা রয়েছে প্রথমে, সমাহার কথাটি আছে শেষে। পঞ্চবটি, পঞ্চবটি কি পঞ্চ, পঞ্চ মানে হচ্ছে পাঁচ, এখানে পঞ্চও থাকতে পারে পাঁচও থাকতে পারে। পঞ্চবটের সমাহার অথবা পাঁচ বটের সমাহার। পাঁচ কথাটি রয়েছে একটা সংখ্যাবাচক শব্দ, আবার সমাহার কথাটি শেষে রয়েছে, তার মানে বৈশিষ্ট্য একদম হান্ড্রেডে হান্ড্রেড মিলে যাচ্ছে কিসের সাথে? দ্বিগু সমাসের সাথে। ষড় ঋতু, ছয় ঋতু, ষড় বা ছয় ঋতুর সমাহার। শতাব্দী, শত অব্দের সমাহার, শত মানে কি একশো, শত অব্দের সমাহার। সপ্তর্ষি, সাত ঋষির সমাহার। তারপরে কি সেতারা, সে মানে হচ্ছে তিন, সে বা তিন তারের সমাহার। দ্বিগু সমাস কি তোমরা ক্লিয়ার? দ্বিগু সমাস না এইটুকুই, বিশ্বাস করো তোমরা একদমই কিন্তু পেঁচিয়ে ফেলবে না জিনিসটাকে। এবং এই সমাস মাথা থেকে প্রথম ডিলিট করো এই শব্দটা যে সমাস একটা কঠিন চ্যাপ্টার, এই কথাটাকে তুমি ডিলিট করে ফেলো। ফেলে কি সমাস একটা সহজ বিষয়, এইটাকে বোঝার জন্য তুমি একদম মাইন্ড সেট সেট করে বসো। এবার দেখো সমাস যে ছয় প্রকার আছে তার মধ্যে কিন্তু দুই প্রকার সমাস তোমার অলরেডি শেষ। দ্বিগু সমাসের বাইরে কিছুই নাই, কিছুই নাই একদম। আর তোমাদেরকে আমি আরো নোট দিয়ে দিব, ওইগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা সব কমন পেয়ে যাবে, একটা ওর বাইরে থেকে আসবে না, ঠিক আছে? এটা বলে দেওয়া যায়। তোমরা কি তাহলে দ্বিগু সমাস ক্লিয়ার? দ্বিগু সমাসে কি থাকবে? প্রথমেই থাকবে সংখ্যাবাচক এবং শেষে সমাহার থাকবে।